মাথাটা সবসময় ঝ্যাপ হয়ে থাকে, যার জন্য মাথাটা আমাকে একদিন দুদিন পর পর ঘষতে হয়। কী করবো, একটু মাথা ঘষে তোমাদের সাথে একটু কথা বলে মাথাটা ঠান্ডা রাখি। আমাদের কিছু হলে কেউ দেখবার নেই, একমাত্র মাকে বলি, মা দূর থেকে কি করবে, এখানে যা করার সবই তো আমাকে একাই করতে হবে। ফাল্গুনির বাবাটা বাও যে বলা যে চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, ওদের কারোর কিছু হলে আমরা আছি। ওর বাবার বলো, ওর বাবার তো রোজই সে দেখার জন্য আমরা আছি, আমাদের দেখার জন্য কেউ নেই। কষ্ট হয় এক এক সময়, অনেক কিছু বলতে চেয়েও বলা হয় না। দেখতে পাচ্ছি আমি সব, আসো। বাড়ি চলে এলেন। তোমার লুঙ্গিগুলো একটাও কাঁচা হয়নি ফাল্গুনি বাবা, বাথরুমে বাসি জড়ো করে রাখবা, রোজ চান টান করে বাথরুমে জড়ো করে রাখবে। রোজ কি আর মানুষের এই বাসি জিনিস কাচতে ভালো লাগে? আর লুঙ্গিগুলো কাঁচা হয়নি তো চান করে চলে আসলাম।
নিজেই বেড়ে খেয়ে নিচ্ছে, আমাকে একবারও খেতে টেতে বলার নাম নেই। রান্না করার দায়িত্ব আমার, আর খাওয়ার দায়িত্ব ফাল্গুনির বাবা। আমাদের আর কোনো খাওয়ার অধিকার নেই।
বললো ঘরে খাবো না, বাইরে খাবো, কে ফোন দিচ্ছে?
সেই দুপুরবেলায় ভিডিও হয়েছিল, দিয়ে আর করা হয়নি। তো ঘরে লাইটটা বন্ধ ছিল, লাইটটা জ্বালাবো বলে আমি উঠছিলাম, শুয়েছিলাম এখানে, সিঁদুরটুকু একটু পরতে পারিনি। নিজের শরীর খারাপ, নিজের শরীর খারাপ বললে লোকে মনে মনে করে মিথ্যা, সবসময় শুনতেও চায় না, ভালো লাগে না, মাথাটা ধরে। তো আমার তো ভিডিও করার কেউ নেই, হেল্প করারও কেউ নেই। আর ভিডিও আমি যদি একটু বন্ধ রাখি, এগিয়ে যাওয়া নিয়ে যাওয়ার মতনও কেউ নেই। সংসারের জন্য কি করেছি তোমরা তো জানো, ওই ভিডিও করে। তো এখনও ওরা লজ্জায় ইয়ে হয়ে যায়। যাই হোক, ওপরান্তি অগ্রাজ, আমি শুয়ে আছি, উঠবো বলে আমাকে বলছে ধরবো, যেটা করার সেটা করবে না। আর ওই জন্য আমি ক্যামেরাটা চালু করলাম যে আমার মনের কথা যদি ওরা না শোনে, তোমরা তো আছো, যে কজনই শোনো, বলে রাখতে হবে। তো সিঁদুরটা এখনও পরতে পারিনি, একটু মাথাটায় তেল দেবো, একটু সিঁদুরটা পরবো। আরও হাতটা ইয়ে হচ্ছে, বলছে যে একদিক তারপরে ভিডিওটা করো, মানে সব কিছু ওদের টাইমে আমাকে এই ভিডিওটা করলেও ওদের টাইমে করতে হবে। তোমাকে বললাম যে তাওয়াটা গরম করে আনতে, স্যাক দেবো। হুম, কই গো, যাও। কি এক্ষুনি আনো গা। সারাদিন ভিডিও করা হয়নি। খোলাটা দাগাবো, আর এতে পাঁচখানা খোলা দাগানো হয়েছে। আর ওই দেখো ফাল্গুনি এখানে লিখছে, আর এ টিভি দেখার জন্য ব্যস্ত। আমি ভিডিও করবো বলছে এক্ষুনি, যেহেতু অ্যাড হয়নি তার জন্য। আর আমি এখন তোমাদের সাথে কথা বলেই যাবো যাতে এই এপিসোডটা শেষ হয়ে যায়। না দাও সময় কেটে ওটা মেলে দিয়ে আসো ওই জালে যাওয়ার। মাছ ভাজা হচ্ছে, ওখানে কিছুটা ভাজা হয়ে গেছে ওই লোক ওইখানটায়। আর একটা কাজ করছিলাম, দিয়ে দেরি হয়ে গেল রান্না বসাতে। ইউটিউবেরই কাজ করছিলাম, এদিকে মশলা করবো। ফাল্গুনির আজকে পড়া ছিল, পড়া ছিল যেতে পারিনি, পড়া ছিল যেতে পারিনি। ফাল্গুনি করে দিল আমার কাজটা। জামা প্যান্টটা একটু কেচে মেলে দিয়ে আসলে আর ইয়ে জালে যাওয়ার। আমি তাড়াতাড়ি করে চান করে নিয়েছিলাম, এটা করবো বলেই। রোজিনা দি যখন ফোন করলো, তাড়াতাড়ি করে চানটা করে নিলাম রোজিনাদির সাথে কথা বলে। আমার সেই রোজিনাদি ফোন করেছিল, ইউটিউবে আমার তিন বছর হয়ে গেছে চ্যানেলটা, কি ফর্ম ফিল আপ করতে হয়, তো দিদি বললো বলেই তাই, নাহলে এখন আর অত টেক চ্যানেল তো দেখা হয় না। দিয়ে ওটা অনেক কিছু করতে হয়, ইউটিউব শুধু করলেই তো হয় না। তো দিদি আমাকে বললো, দিয়ে আমি আবার চান টান করে ফাল্গুনি ভিডিও বললো, সে মনে হচ্ছে ভিডিও দেখতে দেখতে করলাম। তো ইউটিউবে এসে এরম ধরনের একটা বন্ধু পেয়েছিলাম, রোজিনা দি ভাইয়ের মতো। মাথা টাথা আজ দেখি সিঁদুর পরা হয়নি, সিঁদুর পরবো। সত্যি মানুষের বন্ধু। ভাত হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে দেবো। এই মাছটাও ভাজা হয়ে গেছে। ওরে মাথাটা ঘুরছে বন্ধু। হুম, চলো আমি পরে কথা বলছি আবার। আটটা একচল্লিশ বাজে, সেই ছটা থেকে বেলের খোলা করছি, আর একটা আছে, কালকে রাত্রিরে দাগিয়েছিলাম, পরের ভিডিওতে পাবে। আজকে এই ভিডিওটা দিয়ে দেবো বলে করছি, এমনি আমার ভিডিও রেডি আছে। এখানে আর একটা আছে, আর একটা আছে, এটা নামাবো, তারপরে আবার কাজ করব। নটা বাজবে। তো দু একটা কথা শেয়ার করবো বলে তোমাদের সাথে আসলাম। প্রতিমা আর আমি মানে একটা বোকা কাজ করেছি।
হাই বন্ধুরা,
ওই আমি আর প্রতিমা একটা বোকা কাজ করেছি। আমি জানি আমাদের এখানে ভিডিও দেখ অনেক, ওই জন্য তোমাদের সাথে বলি না। আমার ননদের বিয়ে, ননদের মেয়ের বিয়ে, আজকে যে ভিডিওটা আমার ছ মিনিটের করা হয়, একটু বড় হয়ে যাবে। আমার ননদের মেয়ের বিয়েতে দেখেছিলে যে সব জিনিসগুলো আমার ছিল, এখন আর নেই। ওই এখানটা খুব ইয়ে হচ্ছে, এখানে প্রতিমা এখানে বসে আছে। আমি বললি একটা কি কাজ করেছি বলো তো, আমাদের একজনে বলেছিল যে মানে কিছু পয়সা, মানে যা পয়সা দিবা ছ মাসের মধ্যে ডবল পাওয়া যাবে। তো কিছু পয়সা দিয়ে পেয়েছিলাম, দিয়ে আমি আর প্রতিমা আমাদের এদের কাউকে না বলে দিয়েছিলাম অনেক কটা টাকায়। ওর আমাদের কাছে তো সব সময় থাকে না, আমাদের ওই যা নিজেদের জিনিসপত্র থাকে সেসবগুলো বাধা দিয়ে দিয়েছিলাম। তো সেটা অনেক কটাই টাকা, সেটা অনেক কটাই টাকা। এখন এমন অবস্থা হয়েছে আমাদের, তারপরে কিস্তি তুলেছিলাম, এমন অবস্থা হয়েছে এখন খাওয়াই টান ধরে যায়, এরম হয়েছে। আমাদের এখানে দেখে ভিডিওগুলো অনেকে, বুঝেছ, ওই জন্য এসবগুলো খুব একটা শেয়ার করতে চাই না আমরা। মজা মজা মারা ছাড়া আর অন্য কিছু করবে না, মজা মারবে। তো তার জন্য কাকে দিয়েছি, কোথায় দিয়েছি ওসব কিছু বলছি না। আর আমি আমাকে তো কেউ জিজ্ঞাসা করবে না, কেউ জিজ্ঞাসা করলে আমার কাছে পাঠিয়ে দেবে। আর ভিডিওতে কমেন্ট করলেই ভালো হবে যে কেন কি।
তো চলো, এখন আমরা মোটামুটি অনেক অনেক কটা টাকায় ঋণ নিয়ে আছি, ঋণে, তাতে মেয়ের পড়াশোনা, এ এরও খুব অবস্থা হাল খারাপ হয়ে গেছে। এরও আমি ওকে বলছি যে হাতের কাজ কর কিছু, সেই তুলো পাখি বলতে করার জন্য আমি বলে দিয়েছি, আনবে মনে হয়। আর আমি তো মালা সবসময় কাটি, ফাল্গুনির এই মাসের মাইনেটা দেওয়া হয়নি। আমার মা দেখবে ভিডিওটা, সঙ্গে সঙ্গে ফোন করবে, বলবে কাকে দিয়েছিস, কী করেছিস বলবে। আমার মাও জানে না, এসবগুলো বলবার কথা নয়। নিজে যদি ঠকি তো তখন অনেক, এখনকার ঠকার কথা বলতে গেলে মানুষ হাসে ছাড়া, অগ্রাহ্য করে ছাড়া ইয়ে করে না, অন্তত এইসব বিষয়ে, যার জন্য কাউকে বলি না। চলো আজকের মতো এইখানেই থাকলো, পরে আবার বলবো, হ্যাঁ পরে বলবো আমাদের এইসব ব্যাপারে।
কিছু শেয়ার করা যাবে।
হয়তো তোমরা প্রমাণ চাইবে, প্রমাণ আছে আমাদের কাছে। জিনিসপত্রগুলো একটাও ঘরে নেই, আজকে আট মাসের মধ্যে সব জিনিসপত্রগুলো চলে গেছে। আমার কানের ছিল, শাঁখা বাঁধানো ছিল, আংটি ছিল, পলা বাঁধানো ছিল, তো একটা জিনিসও আর ঘরে নেই, সব চলে গিয়েছে। তো এরও তাই, কানের হার টার সব হার ছিল। তো চলো।